হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা যারা ফেসবুক ব্যবহার করি, আমরা কিন্তু অনেক সময় ফেসবুকের পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ করতে পারি না। ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য অন্যের কাছে যেতে হয় Facebook পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য। আশা করি এই ভিডিওটা দেখলে আপনি নিজে কিন্তু ফেসবুক পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, কারো কাছে যেতে হবে না। এবং যারা ফেসবুক পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন না তাদের জন্য এই ভিডিওটা। তো ফেসবুক পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য প্রথমে চলে যাবেন আপনারা ফেসবুকে, তারপরে চলে যাবেন আপনারা উপরে থ্রি ডটে, তিনটা দাগ আছে এখানে চলে যাবেন থ্রি ডটে। তারপরে স্ক্রল ডাউন করে নিচে যাবেন, নিচে লেখা আছে সেটিংস এন্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে লেখা আছে সেটিংস, আপনারা সেটিংসে যাবেন। তারপরে আছে পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি, আপনারা এখানে চলে যাবেন। তারপরে স্ক্রল ডাউন করে নিচে যাবেন, এখানে লেখা আছে পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি, এখানে যাবেন। তারপর উপরে লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড, তারপর আপনার নামে ক্লিক করবেন, মানে প্রোফাইলে ক্লিক করবেন। তারপরে এখানে কিন্তু পাসওয়ার্ড অপশন দিয়ে দিচ্ছে, চেঞ্জ করার অপশন দিয়ে দিছে। তো এখানে কিন্তু আপনারা আগের পাসওয়ার্ডটা দিবেন, মানে ওল্ড পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো আমি ওল্ড পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তারপরে আপনারা নতুন পাসওয়ার্ড দিবেন, নতুন পাসওয়ার্ডটা দুই জায়গার মধ্যে বসাবেন। তো আমি দিয়ে দিচ্ছি। আপনার পাসওয়ার্ডটা কিন্তু স্ট্রং হতে হবে এবং পাসওয়ার্ডটা কিন্তু 6 সংখ্যা দিলে হয়, তার নিচে দিলে হবে না, একদম পাসওয়ার্ডটা স্ট্রং দিবেন। তারপর আবার নিচে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখানে একটা ওটিপি চলে আসতে পারে, আপনারা ওটিপিটা দিয়ে নেবেন। অতএব ইমেলের মাধ্যমে নিলে মেসেজের মাধ্যমে কিন্তু একটা ওটিপি পাঠাবে, আপনারা কিন্তু ওটিপিটা এখানে দিয়ে দিবেন যদি অপশনটা আসে। তারপরে আপনি চেঞ্জে ক্লিক করবেন। আমার কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ করে দিল। আপনাদের কিন্তু চেঞ্জ করার সময় একটা ওটিপি আসতে পারে, আপনার ওটিপিটা দিয়ে নেবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। তো ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিও থেকে লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।